ও পান শেষ হয়ে গেল, আমি সারাদিন কি খামু? হ্যাঁ কোনো তো যাব না, কইলে আমার লাগে ভিজদানি মারবো।
হাই হাই, তুমি কি করতে চাও?
কে তুমি জানো আমি পান খাইতেছি? আমি পান ছাড়া থাকা হয় না, তুমি জানো না?
পরবাতের সুম তুমি আমার নগে সেহরি খাইলে, এখন তুমি পান খাইতা চাও, তোমার ভিতরে কি কোনো জ্ঞান নাই? ওঠ ওঠ, আজকে হইলো পয়লা রোজা, কি সুন্দর আল্লাহর কি নিয়ামত, কি সুন্দর ঠান্ডা পড়ছে, তুই আজকে প্রথম রোজাটা ভেঙে নিলি।
প্রথম রোজা ভাঙবো না কি করবো? আমি তো রোজা থাকা হারি না, বুঝো না কে?
থাকে হারসটা কে? তোর বাপ দাদা কোনোদিন রোজা থাকে নাই কে? এলাকার মাইসে ব্যাকেই জানে আমি কালাসান মাতবর। এই মাতবরের বউ যদি রোজা না থাকে তাহলে কি আমি সমাজ গমাজ করা হামু?
এলাকার মানুষের কি তুমি যাই মাইক মেরে কইতাছ যে আমার বউ রোজা থাকে না?
তুই যেভাবে পাঁচ জায়গাইতাছা বুঝছা না, তোর ঠোঁট দেখে ব্যাকে কবো যে মাতবরের বউ রোজা থাকে না।
আমি বাইরে যাবো না, এ মুড়া মুড়া গেট আটকাই দিয়ে বাইরে থাকবো। এক কাম কইরো, পঞ্চাশ টাকার পান নিয়ে আইও, পান নাই।
বাইতে এটা শুনো, পানের কথা কস বিকালে নিয়ে আপনি আমার সোনাটা ভালো, তোমার অনুরোধ করে কই, বছরে এক একটা মাস রোজা, একটা মাস রোজা তুমি না থাকালে হারা, তাহলে মাইসে কি কব?
এই যে শুনো, তুমি যা কইতাছ আমি শুন মনে, এ কয়টা দিন যাবার দেও, একা একাই আমি মনে করো অভ্যাস করে এলাম।
অভ্যাস তো করবা, এই যে তোমার আমি হলো পয়লা রোজা ভাঙছাও, তাতে তোমার উপর আমি রাগ করি নাই কে, যা রাগ করছিলাম সব মাফ করে দিলাম। তুমি আগামীকাল থেকে অন্তপক্ষে আড়াইশটা রোজা ঠিক মতো করবা, বুঝছাও কি?
আচ্ছা যদি কালকে না রাখা হারি কিছু কবা না তো?
না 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 না, রাহুন রাখবো, রাহুন রাখবো, রাহুন রাখবো, আল্লাহর দিকে ডরান রাখবো না। আল্লাহ তো এগারো মাস খাবার কইছে, একটা মাস খালি মনে করো কয়টা ঘন্টা, এই সকালবেলায় খাবা, আবার সন্ধ্যাবেলায় ইফতার করবা, শেষ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি কালকে থেকে রোজা রাখার চেষ্টা করবো, তুমি আমার ডাক দিও।
দুপুর বেলায় খালি খাবা না। ঠিক আছে, এই বেলায় তুমি তোবা পড়বা, তোবা পড়বা, হে আল্লাহ আমি আর কোনোদিন একটা রোজা ভাঙবো না, এক ওয়াক্ত নামাজ কামাই দেবো না, মন থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাম করো,
তুমি যদি রোজা থাকো তোমার নিকে মনে করো যে ইফতারের সময় কত জিনিস আইনা দিব, হিসাব থাকবো না।
তুমি জিনিস দেওয়ার না দাও, আমার লাগে পান সুপারিটা থাকলে। এই যে শুনো, কালকে যত রোজা থাকবো তাহলে আজকে তুমি আমার পঞ্চাশ টাকার পান আই না দিও, সারাদিন খামু নে, দাঁত মাত মাইজা কালকে থেকে রোজা থাকবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, স্বীকার করো, আমি আহি।
আলহামদুলিল্লাহ যাও। আচ্ছা পান কিন্তু নিয়ে আয়ো।
আচ্ছা।
আল্লাহর কি রহমত করছে, প্রথম রোজার মধ্যে কি সুন্দর বৃষ্টি, ঠান্ডা ফেলাইছে, মাইসের রোজা থেকে আরাম পাবো, চলাফেরা করে আরাম পাবো। যাই আমি একটু পাড়াটা ঘুরে দেখি গে, দেখি গে প্রথম রোজার মধ্যে ঘুরে টুরে দেখি গে কেরা কিরম রোজা রইলো না না রইলো, খবর বার্তা নিয়ে গে। আপনারা কিন্তু রোজা থাকেন বুঝছেন, প্রথম রোজা থেকে শুরু করে গেছিলে।
আর কইও না, প্রথম রমজানে যে বৃষ্টি হবে আমি তো ভাবতে পারি না, সেই শীত লাগছিল, চলার পরে বয়ে ছিলাম।
আরে আরে আল্লাহর রহমত বুঝো না, এই যে রোজা পড়ছে আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে গা, মনে হচ্ছে বৃষ্টি থাকবো, ঠান্ডা ঠান্ডা থাকবো, সারাদিন মাসে রোজা থেকে আরাম পাবো, কথা বুঝো না?
ওই যে একটা গজল আছে না, রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান।
হ্যাঁ
ঠিকই কইছো গো, আমার না খুব ভালো লাগতেছে। ঠান্ডা ঠান্ডায় রোজা থাকলে না রোজা ধরবো না।
আমি ঢুকে পাড়া দেই ঘুরান দেই আর ব্যাগের নাকি দেহা সাক্ষাৎ করে বুঝো নাই?
তুমি আবার পাড়ায় ঘুরবার যাবে খেললে গা? এই যে বৃষ্টি হতে জোরে যদি কোনোখানে বৃষ্টি নামে তাহলে তার বাইতে যেতে পারবা না।
ঘুরান যাই গে ব্যাগের নাকি দেহা সাক্ষাৎ করে আই গে, মনে করবে সারাটা দিন তো কাটার লাগবো, বাড়িতে বসে তো দিন কাটবো না।
সব সময় তো দেখা সাক্ষাৎ করো, আমি তো তোমার যাইতে না করি নাই। আজকে প্রথম রোজা, তুমি একটু বাড়িতে জিরাইবা এর লেগে না করলাম।
দেখো যে তার মধ্যে বৃষ্টি আছে, ঘরের মধ্যে বসে থাকলে পারে মনে করবে ঝুম ধরবো, বেড়াম মুড়ি না, ঘরের মধ্যে বসে থাকার সাথে দশজনের লেগে দেখা করে আইলে পারে আলোচনা করলে পারে ভালো লাগবো বেশি।
তাও ঠিক আছে, প্রথম রোজা তুমি আর আমি ঘরে বয়ে থেকে হাদিস কালাম পড়মু, দোয়া দরুদ পড়মু, ভালো লাগবো, এর লেগে কইলাম আমি একা একা না বাইতে।
আচ্ছা তুমি বড়, আমি বাজারটা ঘুরে ঘুরে মনে করে যাবো নামাজের টাইম মানে নামাজটা পড়ে তোমাদের বাড়তে যাবো, বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে যাও, আমি জানি তোমার না করলেও তুমি যাইবা, টাইম মতন কিন্তু নামাজটা পড়ো আর ইফতারের জিনিসপাতি নিয়ে আইও।
আচ্ছা ঠিক আছে, তুমি বড় গা, আমি ঘুরে দেখে গে যাও।
আরেকটা কথা শুনে যাও,
আবার কি কথা?
রোজা থেকে মানুষের লগে বেশি পেশাল পাইরা গলাটা শুকায়ও না, কষ্ট পাইবা।
আরে না, বেগান বাড়তি কথা কোন দুঃখে বুঝো নাই, আমার জন্য দরকারি কথা সেইরকম বাড়তি কথা কোনো দরকার আছে?
আচ্ছা ঠিক আছে তুমি যাও, তাড়াতাড়ি আইসা পড়ো। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা যাও। এই রে হায় কি সুন্দর আস্তে আস্তে সাইরা গেছে বৃষ্টি, রহমত আছে দেখা যাচ্ছে কি সুন্দর ফক ফকা ধুয়ে গেল গা। এটা ময়না লাগে রে।
হ্যাঁ ভাই ভালো চাও?
হ্যাঁ আল্লাহ রাখছে বলো, তুমি ভালো আছো?
হ্যাঁ কোন গেতে চাও?
আমি তো পাড়া দূরে ঘুরতাছি, প্রথম রোজা তো ব্যাগের নাকি দেহা সাক্ষাৎ করবেন নিয়ে ঘুরতাছি, কই দেখি পাড়ার ব্যাগের হালচাল কি অবস্থা কি বুঝো নাই?
পারদা ঘুরতে চাও?
তা আথাইটা তুই যাও।
বইরা আছে গা ভাই ভাই বুঝছো কি, তোমার তো সাথী আছে, তুমি না ঘরে হাঁটতেছো, আমার তো আর সাথী নাই, আমি না কুকুর মুকুর ধরে বাড়ি মিহি মেলা দিছি। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
তা বারে আগেই যাবার নিছে।
ভাই ভাই
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ যাবার নিয়ে খেমা তো সব নিকে।
বাচ্চার দরকার আছে তো সেই জন্য যাইতেছি।
তা প্রথম রোজা রাখছো কি আল্লাহর রহমতে?
না ভাই রোজাটা হারি নাই ভাই, রোজাটা হারি নাই দেখাই বুঝছো কি, বাড়ি মিলা মেলাছি খিদা লাগছে।
স্বভাবটা ভালো করলাম না এখন এই যে এগারো বারোটা মাস তাই না বছরের মধ্যে, বারো মাসের মধ্যে এগারো মাসে খালি যে খাও খাও যে খালি তাই না, আর একটা মাস কি রোজা থাকার না।
এটা ঠিক আছে বারো মাসে কও এই একটা মাসে আমার বেশি কষ্ট হয় বুঝছো কি।
আচ্ছা তোর কথা বলতে পেঁয়াজ আছে দেখলাম, ওই এগারো মাস কষ্ট হয় না, এই এক মাস কষ্ট হয় কিভাবে তোর?
এটাই তো কথা ভাই, মনে করো যে এগারো মাস তো বউ রাঁধতে পারে একশো মানে খাই বুঝছো কি, এই এক মাস বউ রোজা থাকে আমি তো আর থাকি না, তাহলে আমার খাওয়াটা কষ্ট না।
হ্যাঁ হ্যাঁ হেরে নিয়ে তোমার একটা মাস কষ্ট হয়, এগারো মাস কষ্ট হয় না।
হ্যাঁ ভাই না,
আল্লাহ রাজানি কেন? হ্যাঁ এগারো মাস কষ্ট হয় তোমার, এক মাস নাকি এগারো মাস কষ্ট হয় না, এক মাস কষ্ট হয়। ওই বইয়ের রোজা থাকে, তুই রোজা থাকার না।
এই জন্যই তো আমার কষ্ট বেশি, এই জন্য তো মনে করো যে আমি এবার কথা কই খিদা নাকি।
আর হনো রোজা থাকলে পরে কথা না আরাম মতো থাকাবা, তুমিও খাবা তোমার বউ খাবা, দুজনে এক সমানে খাইয়া এ সুন্দর রোজা থাকবা। আর এই যে পুটকি হুকায় যে ঘুরতা চাও, আর কি খাইলে ঢুকা নগদা তো গন্ধ ছড়ে পিসাস পিসাস গন্ধ ছড়ে গেলে যাও।
মনে কয় যে ছাতিটা পাই যে এখন টেংরি টুংরি ছাড়ে টেংরি টুংরি ছাড়াই হালাই একবারে।
ও মন্ডি ফিরে খাইছি ভাই, আর কিছু খাইনি। তোমার সামনে যা পড়ছি আর তো কি সামনে পড়ি নাই, যা আমার করলো তুমি কি করলা বুঝছো কি?
হ্যাঁ
আজকের করে না আমি মনে করো রোজ থাকি না, বুঝছো কি? না গেলে বেহে মারবো আমারে।
আমি পাড়ার জানলা দিয়ে দেবো তারই কইয়া কইয়া দেবো যে ময়নাল পাগলা রোজা থাকে না জান
ভাই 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 আসলে ভাই তুমি রোজা থেকে যদি আরেকজনের কথা বিদ্রোহী করে দিলে কি তোমার সমস্যা না? এটা করো না ভাই।
এখন ওকের কাছে কমু না, কিন্তু আমার নাকি একটা ওয়াদা নাকবো তোমার, তোমার কালকে থেকে রোজা থাকুন নাকবো। কও।
আচ্ছা ভাই তুমি যখন কইলা ওয়াদা দিলাম বুঝছো কি, আল্লাহ যদি চৈতন রাহে বুঝছো কি, তাহলে রোজা থাকবো নি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে থাকিস।
যার যার কাম হে হে করবো, আমার রোজা আবার বাঁচাইবার নিচে আমার মতো আমি থাকবো।
আমার কথা হইলো যে আজকে হইলি প্রথম রোজা, আজকে তোমার শপিং করন লাগবো। হ্যাঁ, আজকে শপিং করন লাগবো।
তোমার লগে আসলে কোনো জায়গায় যাওয়াই চলে না। তুমি এনে শপিং এর কথা কি লেখা কইলা? আজকে প্রথম রোজা, রোজার মধ্যে তুমি থাও, তুমি শপিং এর কথা কইলা কে?
তুমি শপিং এ যাবার চাইতেছ আর এটা কি বইরাইছ?
কি পড়াইছি?
ভালো কইরা কইলাম যে সুন্দর করে হিজাব টিজাব পয়রা শরীর টরিল দেখাও, তোমার হাত বাইরে রইছে, ঠ্যাং বাইরে রইছে, তাহলে রোজা থাকার মানে রইল কি?
ও তুমি সোজা কইলেই পারো যে বারো হইতে একটা বরকা পিনবা, চোখ মুখ যা আছে সকল ডাইকা তুই ব্যাটারিটা খালি বার করে রাখবা, যেন রাস্তাটা দেখে যাইতে পারো।
এ নাকি আমার নাই করে?
আছে আছে।
হ্যাঁ, আজকে প্রথম রোজার দিন তুমি মানুষ এটা দেখাবা যে
আরে বাবা এতদিন এগুলা পিন্দা থাকতে থাকতে আজকে যে প্রথম রোজা ওই ঝুঁকে ঝুঁকে এডি পিন্দা লাইছি।
না ও পরবাতে ভালো মন্দ খাওয়া হয় নাই দেখে সেটার প্রতিশোধ নিতেছ। হ্যাঁ,
বুঝছি তোমার লগে যাওয়া চলতো না, তোমার লগে যেখানে রাস্তা যামু রোজা থেকে আমার ফাও পেশাল করে করে আমার রোজা হালকা হয়ে যাবে।
আমি যারা কম হেডা ফাও ফেসালি হেলা আজকে খাইলাম পয়সা গেলি রোজা দেখে তারা হার বান্ধন আমি ছিঁড়ে হালাইতাম।
তুমিও বাইসা গেছো, আমি আজকে রোজা রইছি দেখে, নাহলে প্রতিদিন সকাল বিকাল যেমন ঝাড়ু দিয়া তোমার মালিশ করি না, ওই মালিশটা রাস্তায় দিতাম।
প্রথম রোজাটা তোরে মাইর আমি হালকা করি।
খবরদার কইছি, এতদিন গায়ে হাত দিছো কিছু কই নাই, আজকে যদি খালি গায়ে হাত দাও না তোমার হাতের চামড়া মধ্যে আমি ঠুসা ফেলাই দিমু।
হ্যাঁ,
মনটাও কিন্তু আমারও কই, আমারও কিন্তু একটা মন আছে।
বরকা বাইরে তোর মন আছে যা বরকা বাইরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো ভাই?
রাস্তার মধ্যে বানা গেছে আল্লাহ রাখছে ভালোই।
ভাই গো, আজকে প্রথম রোজা, আজকে মার্কেটে যাব, তাইলে কইলাম বরকাটার কা হিজাব টিজাব পইরায় দেখা যাচ্ছে কি ভাব ধরেছে।
জি হ্যাঁ
এটা দেখলে তো পুরুষ মানুষের রোজা ভাই হালকা হবো।
এই ভাই তো ঠিক কথাই কইছে, আপনি এবার এবার করে মেলা করছেন কিসের দিকে?
আরে ভাই আপনার ভাইও ঠিক কথা কইছে, এখন আপনি যে ডায়লগ গুলো দিবেন এটিও ঠিক কথা আছে, কিন্তু ঘটনা হইছে
এই মহিলা তো তোমার সাথে অগ্রিম বুঝে নাকি?
অগ্রিম বুঝে মানে
মানে জামাইয়ের সাথে বয়ে বেশি বুঝলি পারে তো সমস্যা, সংসারের মধ্যে বেতাল খালি পাইয়েই থাকবো।
বেশি না বুঝলে কিছু কিছু জামাই জাত হয় না।
সকালে ভাই ভাই পরবাতে সে হরি করছি চার পাঁচ বছর মাংস কালকে বায়না ধরলো, এই না দিলাম।
হ্যাঁ হ্যাঁ দিলেন।
তাইলে এই রোজার মধ্যে প্রথম রোজা তোরে তুই যে কথা কইছ তা আমি শুনছি, তাইলে আমার কথা মতো তোর চলন লাগবো না।
জামাইয়ের কথা মতো চলবেন নাকি মাইসের কথা মতো চলবেন?
আরে ভাই আমার কথাটা তো শেষ দিতে দিবেন।
কোন কি কবান?
রোজা আইতাছে যে বছরে একবার এক মাস রোজা থাকবো তাই না?
হ্যাঁ
সারাটা বছরের মধ্যে যে এগারোটা মাস গেল, এগারোটা মাস আমি পুরান পুরান জামা কাপড় কিনছি না, এখনো বর্তমান পুরান জামা কাপড় পিনতে আছে না, তাহলে বরকাটা আমার পুরান হয়ে গেছে।
গেল গা হ্যাঁ
আজকে আমি মার্কেটে যাইতাছি রোজা থাইকা নতুন একটা বরকা কিনে আনবো, তারপরে পিনমু নে।
কে ও পুরান না পিন্দা খালি আপনাকে ঘর আপনার গতর মধ্যে কি কোন হানে কামড় টামড় মারবো বরকা?
আমার গতরে পুরান জিনিস হয় না।
হ্যাঁ আপনি আগলে যান গা, এবার মহিলা কোন নিয়ে যান না।
কি কমুরে ভাই, এই যুগের মেয়া ঘর আসলে বিয়া করাইলে ঝামেলা, ওরা তো জামাইয়ের কথা শুনেই না, ওরা আরো ড্রেস আরো খাড়া বানান ধরছে।
না, জামার কথা শুনে না, বাউরের কথা শুনে।
এই রোজার মধ্যে যে আরো কত শর্ট পোশাক পরে মানুষ রোজা থাকবো রে।
তোমরা জায়গা শোন, আমরা জায়গা তোমরা যে ফেসলা বাড়া শুরু করছাও কবার তোমার বউ তোমার কথা শুনে না, এ বোনকে কথা কইছিল না। আমার
ভাই আমি তো মুখ ফেসা ফেসা করে রোজা হালকা করে হালাইছি, একটু তালিম দিয়া থুইয়া যাও।
আপনি আঙ্গ বাইতে যাবেন আমার বউ ঘরের বাইরে থেকে ঘরের দিকে বাইরেই বাইরে না।
বুঝছি আপনার বউ একবার দোয়া তুলসী পাতা আর আমরা হচ্ছি একটা শয়তান, এটাই তো কইবেন।
চাপ চাপ বেদব মহিলা জানি কোনকার, আমি কি তোমাকে তাই বলছি?
বেদিন বেদিন জানি কোনকার, একবারে অশান্তিতে আছি। হ্যাঁ শালা বেদিন জানি কোনকার, বড় বান্যকে আবার তর্ক করাস
বড় ভাই না বড় বাসর দেবরের মতো ব্যবহার করতেছে আর কুত্তার মতো খেউ খাইতেছে।
সাজো তোমার বউ তো আমার পাগল বানিয়ে হালাইলো, হ্যাঁ আমার রোজানি তো হালকা বানিয়ে হালাইলো, আবল বল কথা কইয়া।
কি কোন মুরে পাই খাইলে রোজা হালকা হবো দিকে, খালি রোজাটা যাইকে
রাগ রাগে রে খামড়ি দিয়া ভিতরে রাখনো বাইর করুন দেবো না, রাগ বাইর করলে পারে রোজা হালকা হবো।
ভাই। রোজার মধ্যে রাখ একবার নর্মাল বানাই হেলাইছে কিন্তু জামো
তুমি কি মার্কেটে যাবা? না গেলে আমারে ভালো করে কও আর টেহাটা দাও, আমি একলাই যাই।
ভাই আমি আই গে, তুমি যদি না তুমি যদি আর নিয়ে না যাও তাহলে আরে যে আমতলা যে অটোতে উড়ে দিয়া তুমি বাইতে হোগা।
কি কোন মুরে ভাই। ভাই ভাই আরেক কথা কই, সামনের সপ্তাহে ইফতারের দাওয়াত করবার চাইতাছি, আবার কি তুমি আমার বাচ্চা?
হ্যাঁ ও ব্যাপার তো শিল মহিলার বাড়িতে দাওয়াত খাওয়ার সাথে না খাওয়াটাই ভালো, বুঝুন নাই?
জানগা আপনার মতো দুই একজন না খাইলেও চলবো।
হাই রে হাই রে ভাই, এই চুপ চুপ, এক ভাই বেড়াদার মানুষ, এখন স্যার আমি ইফতারের দাওয়াত করবো।
জানগা
খালি পয়লা রোজা দেই কেন নইলে পারে আমি বাস
আমি জানি, আমি আপনার স্বভাব জানি, আপনি এলাকার হগল তার বউ মারা মানুষ হইছেন।
আমি বাসর থাকি যাই থাকি।
ভাই সামনে শুক্রবার হয়তো করা হারি,
এবার আর জীবনও দাওয়াত দিব না আমার বাড়িতে।
দেখ বেদিনের বংশ দেখ।
তুমি কি চাইতে হোগা সামারের লগে থাইকা থাইকা সামার হইছে।
হ্যাঁ তোর কারণে তোর কারণে ভাই বেড়াদাররা আমার ইফতারের দাওয়াত খাবো না, আমার সমাজেও বন্ধ তো হারে এরা কি একটা তালে বললাম।
আসসালামু আলাইকুম সোনা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
এত মাথা গরম কে ভাই, প্রথম রোজা দিন কে?
আসসালামু আলাইকুম। আরে ভাই মাথা গরম থাকবে না, ওই যে সাজলুর বউ নাকে দেখা, সাজলুর নাকে দেখা, সাজলুরের সুন্দর আর উপদেশ দিতে তো হেরা না হই না, রাগারাগি না গেছে দুইজনে রাস্তাঘাটে মারামারি না গেলি বাজাইছে মোটামুটি।
এডি ভাই ও ভাই দুইটা জামাই সাইরা আবার সাত লোক বিয়া বইছে, ও বিড়া কি বাত থাকবো ভাই গো?
ওরা যা মনে তাই করুক, ওনানে তুমি বেসলা পারো, তুমি রোজা রইছাও নাকি?
রাখছি ভাই।
যাই আলহামদুলিল্লাহ খুশি হইলাম ভাই, আমি আল্লাহর রহমতে রোজা রাখছি।
তাহলে ভাই কি পাড়াতে কি বেড়াইতেছেন নাকি ভাই?
আরে ঘুরতাছি ফিরতাছি ব্যাগের বাপ সাপ দেখতাছি বুঝো নাই।
এবার বাচ্চা ইফতার যাওয়ার টপ দিবেন না?
দিমু দিমু হ ভাই আজকে পয়লা তো দিমুনি,
হ্যাঁ, প্রতি বছর না পয়লা রোজার মধ্যে ইফতারে দাওয়াত দেন আপনি?
পয়লা রোজা দেখিবি কেন, দেখিবি পনেরো পনেরোটার মধ্যে করছি।
ও এবার পনেরোটার মধ্যে করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে কাকার বাড়িতে গেছিলেন?
গেছিলাম যে মোকসাদের বাড়িতে গেছিলাম, দুবার করতে গেছিলাম, সাতসান করতে গেছিলাম, তারপরে মনে হচ্ছে ইসব করতে গেছিলাম।
তাহলে সবাই তো রোজা রোজা রাখছে নাকি?
হ্যাঁ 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 ওই দুই একটা পাইছি, একটা বিড়ি ঘর পাইছিলাম, আর আর পাই নাই।
হ্যাঁ, তাহলে ছোট মোটো ইফতারের আয়োজন করছি বাড়িতে, আমি দাওয়াত থেকে যাই দিলি ভাই।
আজকে বাড়িতে গেছিল দাদিবা।
হ্যাঁ ভাই, বাচ্চাদের রাস্তা দেওয়া হইলো, এনে কই দিলাম এটা ভালো হইলো ভাই।
ও দাওয়াত ইফতার দাওয়াত খাইলে আমারে দিলে তোমার ভাবির দেবা না
তো ভাই মাইকা মানুষ, আমি দাওয়াত কম দেই তো ভাই, যা দাওয়াত দেয় পুরুষ মানুষই দাওয়াত দেয় ভাই।
আর কি বা তোমার নিয়ম ভাই গো, তোমার নিয়মটা ভালো লাগলো না ভাই। ইফতারে দাও তো ইফতারে দাও, বুঝো নাই? ওরা পুরুষও খাইতে পারে মহিলারাও খাইতে পারে, বুঝো নাই
আচ্ছা ভাই, সামনে আগামীতে আবার তোমার বউরে কয়া তোমার কয়ে দাওয়াত দিমনি ভাই।
ভাই? আমি দুজনে রোজা থাকি তো, আমারও দেহ হয়তো পাই বলার নাই, দুইজনে একখানে ইফতার করি, হেরে থুইয়া দেয় তো তোমার বাড়ি ইফতার করি, হে আমার বিরাট গোসা করবো ভাই গো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, ভাবিরে তুমি নিয়ে যাও।
আচ্ছা যাও, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও যাও, ওয়ালাইকুম সালাম। যাই দুইজনে ব্যবস্থা তাহলে চলে। এক লাখ খরচা, আমি যে বউটার যে ভালোবাসি, হে রোজা থাকি আমি রোজা থাকি, হেরে থেকে আমি খামু, হে মহিলা থেকে আক্ষেপ করবো, জামাই আমার থুয়ে যায় ইফতার করতেছে। হ্যাঁ রোজা না থাকেই মিশা কথা কয়ে বইয়া পড়ে রোজা রয়েছে।
আমি তো এই জিনিসটাই বুঝি না, আমার মাথায় ক্যাচ করে না।
ওই শালির ঘরে শালি, শালির ঘরে শালি, চুপ থাক, চুপ থাক, শালি ঘরে গার, শালি জুতা দে আমার মুতারে আমি শালি ঘরে গার।
এই এই এই
হ্যাঁ আল্লাহ, শালির ঘরে শালি ঘরে গার, তোরে আমি বদল, এই চুপ থাক, চুপ থাক, তোরে আমি বদল হয়ে গেছি, তুই আজকে বেচাবি, আজকে পয়লা রোজা তুই বেচাবি, কালকে জানি আমি তোর বেচতে পাই সকালের মধ্যে আমি টঙ্গে ভাঙবো শালি করে
এই সমস্ত লোক কিরম। এই এই
এই
দিলাম।
এই
হ্যাঁ বদমাশ মহিলা, তোর বাপও খারাপ তুইও খারাপ, খারাপ দুই নাম্বারই ব্যবসা করে খাস তোরা শালি।
রোজার মধ্যে কি তোর থামো থামো থামো।
হ্যাঁ চুপ থাকে নাম ধরে মনের দুঃখের কথা কই, এই শালি রাখ, মনের দুঃখের কথা কই।
আরে রোজা, তুমি রোজা রো নাই?
না না, আজকে তো পয়লা রোজা, আজকে তুমি মুখ খারাপ করতেছ কে?
হ্যাঁ মুখ খারাপ করার কাম হইছে দেখা করতাছি না, রোজা থাকবো কি ভাই,
তুমি কি রোজা রইছা? এই জন্য তো গালাগালি বাড়ি আরাম পাইতেছ না।
রোজা থাকবো কি ভাই? এই দুঃখে তো গালি পারতাছি। পয়লাটা রোজা, এই একটা বছর পরে একটা মাস রোজা, এই রোজা থাকবো পয়লা রোজা শালি গেছে বাপের বাড়ি। হ্যাঁ হ্যাঁ সেরি রান্না তাই করে, আমার সেরি রান্না তাই করে।
ও হেই হেই কারণে
এই রোজার মধ্যে তো শরীর তো কম বানাও নাই, দুটো চাল মহিলা তো তোর রোজা থাকা যায় নাকি?
হ্যাঁ সেল মুখে রোজা থাকা যায়, আপনি সেল মুখে রোজা রাখছেন।
কোনছেন কিছু দোস্ত আপনি কোন
বাইরে বাইরে যদি তুমি যদি এতই ভালোবাসো রোজা রাখলে তুমি তো পরবাতে চুপ করে চাল মহিলা খাইতে।
সেল সেল তো পারতে নাই, সেলের দাম হতে নিয়ে গেছে।
চাল নাই,
ওই যে আমি আবার সেল মানুষের হাওলাত দেই এই জন্যে।
হ্যাঁ চাল নিয়ে গেলে তুমি চাল দাও কারে?
কই না, কিছু কিছু দরিদ্র মানুষ আছে, মনে করেন যে উত্তর পাড়ার কানুর বউ, কানুর বউ যদি খালি আমার আটটা ধরলো হৃদয়টা বইরা লাগা, মনে হয় এক ব্যাগ সেল দিয়ে দিই।
হ্যাঁ ও কোন কানুর কথা কইতেছ? যে কানুর বউ গে চাল গায়ে হেডার কথা কইতেছ? আরে আর তো বেখানি কয় না রোজা রয়েছি তো,
রোজা তো রয়েছে তিন চার বাজে বাইরে গেছে, সেই কানুর কথা কইতাছে।
তাতে বাইরে গেছে আমার কি হয়েছে, তার নাকি আমার একটা আন্তরিক সম্পর্ক আছে, বাইরে গেছে হের কাম হে করতে।
এই জন্য তোমার বউ মনে হলো তোমার প্রতি কোনো বিশ্বাস নাই না, এটা চাইলের দাম উদা বাপের বাড়ি নিয়ে যায় আবার আইতে গেলে আছেই তো,
আপনার গোবর প্রতি বিশ্বাস আছে তো, যান বিশ্বাস নিয়ে বই থাকেন।
এই এই রাজু কি আমরা তো এলাকার ময় মুরব্বী নাকি?
আমাকে বউর প্রতি বিশ্বাস আছে।
হ্যাঁ
হ্যাঁ
এখন রোজার মাসটা ঠিক মতো রোজা করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, মাথায় টুপি থাকবো, মুখটা ভালো রাখবা, সবাই সালাম
হ্যাঁ
তাতে রাস্তাঘাটে কি আবল তাবল গালাগালি
দিবে, একটু সালাম তো দিবে মাইসেরে।
এই বাচ্চা, এই বাচ্চা ফোন দিছ কাবার, ফোন দিছ কে শালি কোনে কার, ফোন দিছ কে? তোর মাইকো মাইকো তোর মাইকো শালি ঘরে শালি কোনে কার, তোর শালি ঘরে শালি ঘরে আরে দে, আরে আন ফোন জানাম দেরা, আরে দে ফোনটা তোর মাই দে, তোর মাই দে গড়া কুটা মুটা কথা কই নাই
এই থাকা থাকা যাবে না।
C C C C C, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
বদমাশ মহিলা কোনে কার।
এ এদের সামনে কথা কও তো পাপ আমাগো।
কে কে আমার সংসারের বেজাল আপনি পাপ করেন না কেন?
না না, তুমি কি ভাষা করে কইলে?
হ্যাঁ
হ্যাঁ, তুমি কি ভাষা, এটা কি ভাষা কয়?
ভাষা কমনে ভাষার কাম করছে।
আরে ভাই রে ভালো, আসলে এত রাগ করো না কেন, এত রাগ করো কেন?
রাগ করো না কেন?
ভুল কইরা ফেলাইছে। তুমি আজকের দিন ভুল কইরা মনে করো তোমার বইয়ের নিগে রোজা থাকার রাগারাগি করতেছ, তাই না?
এখন তো কিছু খাই নাই, রোজা যদি আল্লাহ গ্রহণ করে করবো।